আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স বন্ধুরা, তো আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম fotua এবং হাফ প্যান্ট cutting এবং stitching ভিডিও। তো আজকের এখানে ছেলে বাচ্চাদের fotua এবং হাফ প্যান্ট কেটে এবং সেলাই করে দেখাবো। সেজন্য এখানে দুইটি টুকরো আছে, একটি দিয়ে fotuacutting করব, অপরটি দিয়ে প্যান্ট। তো এখানে এই কাপড়টির পুরো ভাঁজ আমি খুলে নিলাম, তারপরে আমি দুই ভাঁজ দিলাম। এখন দেখুন আরেকটি ভাঁজ দিব, তাহলে মোট 4 ভাঁজ হবে। তো 4 ভাঁজ দেওয়ার পরে আমি কাপড়ে একটু মাপ দিয়ে দেখব যে বডির মাপ অনুযায়ী এখানে চওড়ার কাপড় ঠিক আছে কিনা। তো দেখুন এভাবে চওড়ার মাপ দিয়ে দেখে নিব। তো ঠিক আছে, এখন আমি লম্বার মাপ নিব। তো লম্বা এবং চওড়া সব দিক দিয়ে ঠিক আছে। তো তার আগে এই যে দেখুন এখানে একটু কম বেশি আছে, কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন আমি মোট লম্বার মাপ নিব। লম্বার মাপ 13 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য 1 থেকে 1.5 ইঞ্চি কাপড় বেশি নিতে হবে। তো এরপরে এভাবে দাগ দিয়ে নিতে হবে। দেখুন বাড়তি কাপড়টুকু আমি এভাবে কেটে নিলাম এবং এই চিহ্ন অনুযায়ী সোজা দাগ কেটে নিলাম। তো এখন এখানে কাঁধের মাপ নেওয়ার আগে হাফ ইঞ্চি এভাবে সেলাইয়ের জন্য একটু বাড়তি কাপড়ে দাগ দিয়ে নিলাম। তো কাঁধের মাপ নিব আমি এখানে, কাঁধ যেহেতু 9 ইঞ্চি, আমি এখানে 4.5 ইঞ্চিতে চিহ্ন করলাম। এরপর আরমহলের মাপ নিব আমি 5 ইঞ্চি। তো কাঁধের চিহ্ন থেকে এভাবে সোজা 5 ইঞ্চিতে চিহ্ন করে নিলাম। এরপরে রাউন্ড শেপ দিয়ে নিলাম। তো এখন গলার চওড়া নিতে হবে। ছোট বাচ্চা যেহেতু আমি এখানে 2 ইঞ্চি চওড়া নিয়ে নিলাম। তো 2 ইঞ্চিতে চিহ্ন করার পরে এখন আমি গলার লম্বার মাপ নিব। লম্বা সামনের গলা 3 ইঞ্চি এবং পিছনের গলার লম্বা হবে 1.5 ইঞ্চি। তো 1.5 ইঞ্চিতে চিহ্ন করে নিলাম। এরপরে গোল রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তো দেখুন মাপ দেওয়া শেষ, এখন আমি কেটে নিব। তো সবার আগে পিছনের গলা কাটিং করতে হবে, যেহেতু সামনের গলা বড় সেই জন্য। তো পিছনের গলা কাটিং করার পরে এরপরে আমি আর্মহল কেটে নিব। আর্মহল কেটে নেওয়ার পরে আমি পুরো ভাঁজ খুলে দেখুন এখানে একটি ভাঁজ লাইন আছে, ভাঁজ লাইনটা কেটে দিলাম। ভাঁজ লাইন কেটে দেওয়ার পরে একটি পার্ট আমি সরিয়ে নিব, যেহেতু সামনের গলা বড় সেই জন্য। এরপরে এই সামনের পার্ট ভাঁজ করে আমি বাড়তি করে গলা কেটে নিব।
তো গলা কাটার পরে আমি সামনের এই পার্ট পুরোটা কেটে নিব, কারণ এখানে আমি বুদাম পট্টি করব। পুরোটা কেটে নিলাম এভাবে। তো এখন এই যে বুদাম লাগাবার জন্য এখানে বাড়তি কাপড় লাগাতে হবে, সেই জন্য এই কাপড়টা আমি নিয়ে নিলাম। তো বন্ধুরা, fotuacutting করা প্রায় শেষ। এখন শুধু পাইপিনের কাপড় কেটে নিতে হবে। পাইপিনের কাপড়টিকে আড়াআড়িভাবে কেটে নিতে হবে, সোজা কাটলে পাইপিন সুন্দর হয় না। তো সেই জন্য এভাবে ওরে পাইপিন বলে এটাকে, চওড়ায় 1 থেকে 1.5 ইঞ্চি নিতে পারেন। তো আমি এখানে 1.25 ইঞ্চি করে চওড়া নিয়ে নিলাম। তো বন্ধুরা, এভাবে পাইপিনের কাপড় কেটে নিতে হয়। দেখুন, পাইপিনের কাপড় কাটা শেষ। এখন আমি প্যান্ট কাটিং করব, ছেলে বাচ্চাদের প্যান্ট। তো দেখুন, এখানে কিন্তু কাপড়টি দুই ভাঁজ করা আছে। এখন আমি আরেকটি ভাঁজ দিব। প্যান্ট কাটিং করার জন্য এখানে মোট 4 পাট কাপড় লাগবে। তো এখানে আমার 4 ভাঁজ আছে। তো এখানে যেহেতু 4 ভাঁজ আছে, এখন আমি মাপ দিব। এখানে 2 ইঞ্চি কিন্তু রাবারের জন্য নিলাম। তো এখানে সোজা দাগ দিয়ে নিব 2 ইঞ্চি কাপড়ের রাবারের জন্য। তো এখন এই দাগ থেকে প্যান্টের লম্বা নিব। রাবারের কাপড় বাদ দিয়ে এখন আমি লম্বার মাপ নিতে হবে। দেখুন, তো লম্বা 13 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য আরও বাড়তি কাপড় নিতে হবে। তো 13 ইঞ্চিতে চিহ্ন করে নিব। এভাবে সোজাভাবে দাগ কেটে নিলাম। এই যে দেখুন, ভাঁজ দেওয়ার জন্য আমি আরও 1 ইঞ্চি কাপড় বেশি নিয়ে নিলাম। তো এখানে কোমরে যতটুকু কাপড় আছে এখানে আমি এরকম 1 ইঞ্চি বাদ দিয়ে আমি হাইয়ের মাপ নিয়ে নিলাম এবং এই যে নিচের এই অংশটা মুহুরি যতটুকু আছে এই মুহুরিতেও আমি 1 ইঞ্চি বাদ দিয়ে দিলাম। তারপরে এই ভাঁজের কাপড়টা এভাবে বাঁকা করে দিতে হবে যাতে ভাঁজ করলে কম না হয়, সেই জন্য। তো ছেলে বাচ্চাদের প্যান্ট কাটিং করা একেবারেই সহজ। দেখুন, তেমন বেশি মাপজোপ দেওয়ার কোনো দরকার হয় না। অল্প একটু টুকরো কাপড় হইলেই ছোটো বাচ্চাদের প্যান্ট বানানো যায়। তো দেখুন, প্যান্ট কাটিং করা শেষ। এখন আমি এই যে কোমরে 2 ইঞ্চি কাপড় নিয়েছি রাবারের জন্য, সেখানে একটু কাট চিহ্ন দিয়ে রাখবো। এই যে এখানে কাট চিহ্ন দিয়ে নিলাম।
এই যে ভাঁজ করে দিব। তো দেখুন, তো প্যান্ট cutting করা শেষ বন্ধুরা। এখানে চিকন ভাঁজ দিয়ে ঘুরেই সেলাই করতে হবে। এরপরে দুই হাই সেলাই করার পরে পায়ের মুহুরি সেলাই করতে হবে চিকন ভাঁজ দিয়ে। তো বন্ধুরা, সেলাই করা যদি ভিডিওটা দেখেন তাহলে অবশ্য আপনারা খুব সহজেই পারবেন। তো আর কথা বাড়াবো না, চলুন আমরা সেলাই মেশিনে যাই, এখন সেলাই করব। তো আগে আমি fotua সেলাই করব। তো সেজন্য দেখুন এখানে দুইটি পার্ট, পিছনের পার্ট আমি সরিয়ে রাখলাম, সামনের পার্ট যেহেতু সামনের গলা থেকে আমি কেটে আলাদা করে নিয়েছি। এখন এখানে বুদামের জন্য এরকম বাড়তি দুইটা কাপড় দুই সাইডে লাগাতে হবে, একটি বড় এবং একটি ছোট। তো সবার আগে আমি এই বোতাম প্লেটের কাপড় লাগিয়ে নিব। দেখুন, দুই সাইডে এভাবে, তারপরে একটি কাপড় এভাবে চিকন ভাঁজ দিয়ে উল্টে আর একটি ভাঁজ দিয়ে বাড়তি একটু রেখে তারপরে সেলাই দিয়ে নিতে হবে। দেখুন এভাবে। এবং অপর পাশের যে কাপড়টা লাগানো হয়েছে সেই কাপড়টা একটি ভাঁজ দিয়ে এভাবে উল্টো সাইডে মিলিয়ে দিব। এখানে বাড়তি রাখার কোনো দরকার নেই। এই যে এভাবে ভাঁজ দিয়ে আমরা সেলাই করে নিব। দেখুন, তো বন্ধুরা এখন কাঁধের জোড়া দিব। তো পিছনের পাটের উপরে সামনের পাট রেখে এভাবে মিলিয়ে কাঁধে জোড়া দিয়ে নিতে হবে। দেখুন, এখান থেকে এভাবে সোজা সেলাই করে নিব।
একটি সাইডের কাঁধে সেলাই দেওয়া শেষ, এখন অপর সাইডেও এভাবে সেলাই দিয়ে নিতে হবে। তো বন্ধুরা, কাঁধে সেলাই দেওয়ার পরে আমি যে পাইপিনের কাপড় কেটে নিয়েছিলাম সেই পাইপিনের কাপড় দিয়ে গলায় পাইপিং, তো এখানে একটু স্কিপ হয়ে গেছে বন্ধুরা, আমি দুঃখিত। তো দেখুন, এখানে পাইপিনের কাপড় লাগাবার পরে এভাবে ছোট ছোট কাট চিহ্ন দিয়ে নিলে ভালো হয়। এরপরে একটি ভাঁজ দিয়ে আরেকটি ভাঁজ, মোট দুইটি ভাঁজ দিয়ে এভাবে পাইপিং সেলাই করে নিতে হবে। এবং যেহেতু এটা হাতা নেই, তো আরমহলেও এভাবে পাইপিং করতে হবে। তো দেখুন বন্ধুরা, গলার পাইপিং সেলাই করা শেষ। এখন এই যে আরমহলেও পাইপিং করতে হবে। দেখুন, উল্টো সাইড দিয়ে আমি পাইপিনের কাপড় সেলাই করে নিলাম, সোজা সাইডে ভাঁজ করব। তো এরকমের উল্টো সাইড দিয়ে যদি পাইপিনের কাপড় সেলাই করে সোজা সাইডে ভাঁজ দেওয়া হয় তাহলে দেখতে সুন্দর দেখা যায় এবং পাইপিংটি খুব ভালোভাবে সেলাই করা হয়। দেখুন, এখানেও ওই একই নিয়মে পাইপিং লাগাতে হবে। তা এখন ছোট ছোট কাট চিহ্ন দিয়ে সোজা সাইডে একটি ভাঁজ দিতে হবে প্রথমে। দেখুন, এভাবে ছোট্ট একটি ভাঁজ দিয়ে পরে আরেকটি ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এই যে দুই সাইডে একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো আর্মহোলের পাইপিং করা শেষ। এখন আমি এভাবে সাইডে জয়েন্ট দিয়ে নিব। দেখুন, অবশ্যই ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো সাইডের জয়েন্ট দেওয়া শেষ। এখন তো 1 ইঞ্চি কাপড় ভাঁজ করে সেলাই দিয়ে নিতে হবে। দেখুন, নিচের অংশে এভাবে 1 ইঞ্চি ভাঁজ দিয়ে সেলাই দিয়ে নিলাম। তো fotua বানানো শেষ বন্ধুরা, এখন প্যান্ট সেলাই করব।
তো দেখুন এখানে প্যান্টের জন্য এভাবে রাবারের কাপড়, তারপরে আছে নিচের মুহুরির ভাঁজ লাইন। তো যাই হোক, এখন প্যান্ট সেলাই করব। এখানে একটু বাড়তি কাপড় আছে, আমি কেটে নিলাম। তো ভাঁজ খুলে দেখুন একটি সাইড হাইয়ের এক সাইড থেকে সেলাই শুরু করব। তো ডাবল সেলাই দিয়ে নিলাম। তো এখন পুরো ভাঁজ খুলে এই যে কোমরের দিকে আমি চিকন একটি ভাঁজ দিয়ে সেলাই করে নিব। দেখুন, তো চিকন সেলাই দেওয়ার পরে অন্য সাইডের হাইয়েও এভাবে সেলাই দিয়ে আমি বন্ধ করে দিব। দেখুন তো বন্ধুরা, একটু লক্ষ্য করলেই পারবেন, একেবারেই সোজা, এমন কোনো ব্যাপার না প্যান্ট সেলাই করা। যারা একেবারে নূতন, কোনোদিনও সেলাই কাজ করেনি, তারাও যদি দেখে মনোযোগ সহকারে তাহলে তারাও পারবে। তাই ভিডিওটি টেনে টেনে না দেখে আশা করি পুরো ভিডিওটি যদি দেখেন তাহলে আপনারাও সেলাই করতে পারবেন। তো দেখুন পায়ের সাইডে প্রথমে একটি চিকন ভাঁজ দিয়ে তারপরে যতটুকু আপনি ভাঁজ দিবেন সেই মাপ অনুযায়ী আরেকটি ভাঁজ দিয়ে নিতে হবে। দেখুন তো এভাবে ভাঁজ দিয়ে দুই পায়ের নিচে আমরা এভাবে বাড়তি কাপড়টুকু যে নিয়েছিলাম ভাঁজ করার জন্য সেইটুকু কাপড় এভাবে ভাঁজ করে সেলাই করে নিলাম। দেখুন দুই পায়েই এভাবে ভাঁজ দিয়ে সেলাই করে নিতে হবে। এটা কিন্তু পায়ের সাইড এবং মুহুরির অংশ সেলাই করে নিলাম। তো এখন মুহুরির মাপ অনুযায়ী দেখুন হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য রেখে সেলাই করে যাব। এক পা থেকে শুরু করে সরাসরি অন্য পায়ে চলে যাব একই নিয়মে। হ্যাঁ, অবশ্যই এখানেও ডাবল সেলাই দিয়ে নিতে হবে। তো দেখুন পায়ের মুহুরির অংশ সেলাই করা শেষ। তো এখন রাবার লাগাতে হবে বন্ধুরা।
তো উল্টিয়ে দেখিয়ে দিচ্ছি সেলাইয়ের পরে কেমন হয়েছে। দেখুন, এই যে এভাবে হবে। তো এখন রাবার লাগানো বাকি আছে। তো এভাবে মাপ দিয়ে রাবার নিতে হবে। তো এখানে কোমর যা আছে তার অর্ধেক আমরা রাবার নিব। এই যে রাবার নিলাম, রাবার নিয়ে রাবার সেলাই দিয়ে তারপরে এভাবে লাগিয়ে নিতে হবে। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা একেবারে নতুন, এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আশা করি আমার এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো। তো দেখুন, রাবার লাগাবার পরে এরকমের হয়েছে। এখন আমি মাঝখানে এবং সাইডে আরেকটি সেলাই দিয়ে নিব। দেখুন, তো রাবার লাগানো শেষ বন্ধুরা। আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।